প্রিয় মাতৃভূমি, যেখানে আমার জন্ম হয়েছে, এই ইউনিয়নের এই অজেয় পাড়াগাঁয়ে আমি এখানের মাটির সন্তান। আজকের এই আপনারা যে বৈঠকের আহ্বান করলেন, এই বৈঠকের শ্রদ্ধেয় সভাপতি আমার প্রিয় কাকা, সাবেক মেম্বার জনাব মুসলিউদ্দিন মেম্বার সাহেব, উপস্থিত সকল নেতৃবৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি প্রথমে স্মরণ করতে চাই এই এলাকার গুণীজনদেরকে, অধ্যাপক মফিজুল ইসলাম, আলী আকবর চেয়ারম্যান সাহেব, খালেক সাহেব, দিলু ভুইয়া সাহেব অনেক, এবং মরহুম হারিস খান সাহেব, যারা এই এলাকার উন্নয়নে ভূমিকা রেখেছেন, তাদের স্মরণ করে এবং আমাদের প্রয়াত নেতা আব্দুল মতিন খসরু মহোদয়, অধ্যাপক ইউনূস স্যার এবং অ্যাডভোকেট আবুল হাশেম খান, তাদেরকে স্মরণ করে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন আমি আপনাদের সন্তান। আজকে আমি উপজেলা চেয়ারম্যান পরিষদের প্রার্থী হয়েছি, আপনারা খুশি না বেজার? আমাদের ইউনিয়নে, আমি যেহেতু ভোটার বুড়িচং সদর ইউনিয়নে, এটাও কি অস্বীকার করা যাবে? আমার কিন্তু অ্যাডভান্টেজ দুইটা, আমার সুবিধা কয়টা? দুইটা। একটা হচ্ছে আমি ভোটার বুড়িচং সদরে, আর আমার জন্মস্থান বাকশিমুল ইউনিয়ন। আর কারো আছে এই সুবিধাটা? আমার ছাড়া নাই। আর রাজাপুর ইউনিয়ন তো আমার পাশে, আর অন্যান্য ইউনিয়নগুলো আমার আপন। এই কারণে আমি সারা উপজেলা ব্যাপী আমি রাজনীতি করি। সবাই একটা জিনিস চায়, পরিবর্তন। কি চায়? তো পরিবর্তনটা আপনাদের সন্তানকে দিয়ে যদি হয়, আপনারা খুশি হবেন না? আমাকে কিছুক্ষণ আগে এখানে ফোন দিয়েছিল কোরপাই থেকে। ফোন দিয়ে কয়, "ভাই, আপনার সঙ্গে প্রথমে নামতে চিন্তা করছি, এখন নাইমা দেখি আপনার অবস্থান মোকামে অনেক ভালো।" মোকামে ভালো হলে বারেল্লা উত্তরের মেম্বার তো বক্তব্য দিচ্ছে, তাই না? তো দিলে দক্ষিণ ময়নামতির থেকে ভোট আসবে, ময়নামতি হয়তো ভোটার উপস্থিতি কম হবে। কেন? কারণ ওখানে প্রার্থী দুইজন। আমি কথা বলেছি অনেকের সাথে, কথা ভোট দিতেই যাবো না, কার লগে যে কোন কাছে পড়ি। তো আজকে আমি আপনাদেরকে বলি, আপনাদের সন্তান হিসেবে আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, তারা আমার বাবা, ভাই, আত্মীয় স্বজন। এই বাকশিমুলের সাথে আমাদের আষ্টে পৃষ্ঠে আমরা জড়িয়ে আছি। আমি ওই কবরস্থানের সামনে থেকে একজনকে আজকে দুষ্টামি করে বলি, আমি কবরস্থানের সামনে থেকে সালাম দেওয়া লাগে, কারণ আমার শ্বশুর বাড়ি বাকশিমুল, না দিলে আবার রাগ হয় তারা। এই কারণে আমি শুরু করি, আমার দাদার শ্বশুর বাড়ি কোথায়?
তো বাকশিমুলে আমরা সারানোর কোনো সুযোগ আছে নি? তো আমরা খোদাইতলি তো গ্রাম না, খোদাইতলি বাকশিমুলের একটা পাড়া। আমি মনে করি একটা অংশ, এই ওয়ার্ডের একটা অংশ না? তা আমরা লোক, সকালবেলা আমাদের লোকজন এখানে না আসে, পেটের ভাতে হজম হয় না, হয়নি? হয় না। তো আমি এনে যদি ভোট খোঁজা লাগে 121টা সেন্টার, আমি সব সেন্টারে যাওয়া লাগবে না? তো আমরা আজকের থেকে দায়িত্ব নেবেন নি যে আমরা ভোটটা অন্যান্য সেন্টারে আমরা খুঁজবো? নিবেন কিনা? তালিকা করে বাড়ি বাড়ি যাইতে হবে। 10টা টিম করে 10টা সেন্টারে চলে যেতে হবে। এটা ফারুক মেম্বার, আমাদের রিপন মেম্বার সাহেব, আমাদের মুসলিম কাকা যারা আছেন আর কি, আমাদের সব কাকারা আছে, লোকা কাকা তো মুরব্বী হয়ে গেছে, অনেকে আছে, আমাদের ওই যে আমার কাকু মুস্তফা কাকা, এবং যারা যারা আছেন তারা একটু দায়িত্ব আরো আছে, অনেকের নাম করলে সময়ের দরকার। আমি আপনাদের সন্তান, আমি আপনাদেরকে ভালোবাসি। আমার কাছে যে কোনো দল মত কোনো মানুষ ফিরে আসছে, আমি আমাদের পরিবারের কাছ থেকে আমার জানা নাই। আমরা কোনো সময় দল বিবেচনায় নেই না। আমাকে প্রবাস থেকে অনেকে ফোন দেয় বাকশিমুলে, আমার জন্য পারে না, তারা প্লেনে করে চলে আসে। এই বাকশিমুল উত্তরপাড়ার কৃতি সন্তানরা, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি আপনাদেরকে বলি, বাকশিমুলের মানুষ তালিকা করে, আমার গ্রামের মানুষ তালিকা করে যদি অন্য জায়গা পাঠায়, তাহলে আমার মনটা ভেঙে যাবে না? আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলি, আপনাদের কোনো জিনিস প্রয়োজন থাকলে যদি আমি পূরণ না করতে পারি, তারপরে অন্য জায়গায় যাবেন নাকি? আমার কাছে বলতে না পারলে আমাদের মুরব্বীরা আছে, বলবেন। আমি আপনারাও আমাদের ভাই, আমি আপনাদের আজকে এখান থেকে বলে যাই, আমি আপনাদেরকে মূল্যায়ন করবো। যেটুকু হয়েছে আর করেন, আমার থেকে বেশি সম্পর্ক কোনো আপনাদের ছিল না, ছিল? আমি বলি, আমি অন্য প্রার্থীদের বিরুদ্ধে একটা কথাও বলি না। ওনারা সবাই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, সবাই জনপ্রতিনিধি ছিলেন, কেউ আছেন। আমি বলে যাই, সবাই প্রার্থী হয়েছি, আমরা প্রতিযোগিতা করছি, আমরা কিন্তু 29 তারিখের পরেও আবার একসাথে চলবো সবাই। এ কারণে কেউ কেউ বিরুদ্ধে না বলে আমরা এলাকার সন্তান, এলাকার ভোটটা যদি একটা একটা করে আমরা এলাকার সন্তানকে দিতে পারি, আপনারা এই প্রতিজ্ঞা করবেন। এই এলাকার মানুষ, বাকশিমুলের মানুষ সম্ভ্রান্ত, এই এলাকায় জন্ম অনেক গুণী মানুষের। সাজ্জাদ ভাইয়ের জন্ম তো এই গ্রামে না? আমি সাজ্জাদ ভাইকে তো শ্রদ্ধা করি, যেখানে পাই নাইমা যাই, দাঁড়াই যাই, সালাম দেই, ইজ্জত করি। এটা আপনারা দেখেন আমি করি না না করি, অবশ্যই করি। কিন্তু আমি আমার যারা বিপক্ষে অন্য দলের মানুষ, তারা আমি তাদেরকেও শ্রদ্ধা করি। কেন করি? শ্রদ্ধা করলে আজকে এত মানুষ, টাকা দিয়ে মানুষ আনা যেত, এত মানুষ কতক্ষণ চেয়ারে বসে থেকে আজকে ফাঁকি দিয়ে রাখিয়ে গেল, গেল নইলে টাকার টাইম শেষ, মানুষও গেল বলে। আপনারা কিন্তু আমার ভালোবাসেন, আমি এটা বুঝি। আমি এটা বুঝি, আপনারা আমার অন্তর থেকে ভালোবাসেন। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে রিকোয়েস্ট করি, আপনারা আমাকে একবার সুযোগ দেন। আপনাদেরকে আমি, মানুষ কোটি কোটি টাকা খরচ করে সম্মানের জন্য, আমি আপনাদেরকে বিনা পয়সায় সম্মান দেব, বিনা পয়সায় সম্মান দেব। আর উন্নয়ন কিভাবে করতে হয় আমরা জানি। একটা সুযোগ দেন, কিছু হন ছাড়া উন্নয়ন করছি অনেক সহযোগিতা নিয়ে। আর একটা সুযোগ দিলে কি হবে, এটা আপনারা বাস্তবে প্রমাণ করব, আমি প্রতিশ্রুতি দেব না। আপনারা আগামীকালকে থেকে খবর নেবেন, আজকে রাজাপুর সকল মেম্বাররা, চেয়ারম্যানরা নেমে গেছে আমার জন্য, রাজাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ দিন রাত পরিশ্রম করছে অনেকে। তা আমরা ঘরের লোকেরা যদি আমরা বসে থাকি, তাহলে কি হবে? আমরা যেহেতু মার্কা দিয়ে দিছে, আপনারা ভাগ্যবান, আপনার সন্তানরা কি পেয়েছে? আনারস মার্কাটা পাওয়া এটা তো একটা ভাগ্যের বিষয়। আল্লাহর হুকুম ছিল, আমি পাইছি, শুকরিয়া মহান আল্লাহর দরবারে। আপনাদেরকে বলে যাই, আমি আপনাদের কোনোদিন অমূল্যায়ন করব না। আমার কাছে যাইতে কাউকে নিয়ে যেতে হবে না। আমি আপনাদের যারা মুরব্বী পায়ে ধরে সালাম করি, আমি এমন লোক, আমার ভিতরে কোনো অহংকার নাই। আমি মনে করি আপনারা আমার সন্তান, আমার বাবা, আমার ভাই, আপনারা আমার চাচা। আমি আপনাদের সাথে যদি বেয়াদবি করি, তাহলে তো আমি আমার বাবার সাথে বেয়াদবি করলাম। আমি যদি আপনাদের ক্ষতি করি, আমি আমার পরিবারের ক্ষতি করলাম। আমি তো এই কাজটি কোনো সময় করি নাই, ভবিষ্যতেও করবো না। আপনাদেরকে এই প্রতিজ্ঞা এখানে করে গেলাম। আপনাদেরকে আমি সর্বোচ্চ সম্মান দেব। আপনারা আজ থেকে ঘরে না থেকে বেরিয়ে যান, আপনার আত্মীয় স্বজনকে ফোন দেন, একজন ভোটারও যাতে বাড়িতে না থাকে, ভোট কেন্দ্রে আইনা 100 টাকা যদি যারা দুই চারজন বিদেশ আছে, তাদের ভোট ছাড়া সবগুলো ভোট যাতে কালেকশন করতে পারি। তারপরে আমরা এই সেন্টারে যদি আমরা 100% ভোট পাই, তাহলে অন্য সেন্টারে 20% পাইলেও চলবে, চলবে না? এই কারণে আমরা সবাই মিলে বাছির খান আপনারা হইতে পারবেন কিনা? সবাই একটু হাত তুলে দেখান তো আমার সাথে। তো আপনাদের ধন্যবাদ। আমি আর বক্তব্য দেব না। আমি আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা আপনাদেরকে দিয়ে গেলাম। আমি আপনাদের সাথে আছি। আমৃত্যু আমাদের পরিবার, মশিউর ভাই সহ আমাদের মিজান ভাই, আমাদের যে পরিবারের যে বন্ডিং আছে, আমরা সবাই একসাথে আছি, আপনাদের সাথে সবাই একসাথে থাকবো। বিপদে আপদে আপনাদের সকল কাজে আমরা একসাথে থেকে উন্নয়নের অংশীদার হব, আপনাদের সুখে দুঃখের সাথী হব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। 29 তারিখ আনারস মার্কায় ভোট দিয়ে আপনাদের সন্তানকে বিজয়ী করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাপ্ত ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ।
দুজনের মধ্যে একটা হতে পারে, দুজনের মধ্যে 2 মিনিট।